এটা কি দেখছেন?
কি
এটা কি কোন তো?
এটা তো আর
আপনার এমনি তুমি আরেকটা দুম আমি ভদ্রভাবে সালাম দিছি, সালামের উত্তরটা দিয়ে কইছি আসসালামু আলাইকুম।
এই সালাম দিলি কে?
ও ভাই, সালাম দেওয়া কি খারাপ ভাই?
তুই সালামটা দিলি কে? খারাপ হোক ভালো হোক এটা আমি বুঝুম, কিন্তু সালামটা দিলি কে?
ভাই সালাম রইলো আমার একটা অধিকার, আমি মানুষের দেখলে আসসালামু আলাইকুম, এটি একটা মুসলমানের দায়িত্ব।
চল বেটা, মুসলমানের দায়িত্ব বেটা। মুসলমান তুই মুসলমান, আমিও মুসলমান, ঠিক আছে, দেখলে সালাম দিবি কে?
আরে ভাই সালাম দেওয়াটা কি খারাপ? আপনি চেতাছেন কে ভাই?
সালাম দেয় কারা জানাস? পাওনাদাররা। তুই আমার কাছে টিয়া পাবি না, আমি তোর কাছে টিয়া পাবি না, তাহলে তুই সালামটা দিলি কে ভাই?
আরে ভাই আপনি তো মুসিবত লোক ভাই, এরকম করতেছেন কে? আপনি চেতাছেন কে
সালামটা দিলি কে?
ভাই? শোনেন, আপনারা আমি বুঝে কই, সালামটা হইলো একটা পৈতৃক জিনিস। এটা আমাকে নবীজি কি করে গেছে, একটা ময় মুরব্বী হোক, ছোট বাচ্চা হোক বা বয়স্ক লোক হোক, দেখলে সবাই সালাম দেওয়া চলবে।
খারা খারা খারা, তুই কি জানি কইলি ময় মুরব্বী, আমি কি মুরব্বী হয়ে গেছি? চুলদারি পাইকে গেছে, সালামটা দিলি কে?
আরে ভাই কি লেগে বসতেছেন না আপনি, খালি পেঁচাইতেছেন কে ভাই?
বুঝুম পরে, আগে সালামটা দিলি কে এটার উত্তরটা দে।
ভাই শোনেন, আমার সামনে দিয়া যদি কেউ যায় তারে আমি সম্মান করি, হয়তো পিছে একটু চাইপা যায় আমার বয়স্ক হইলে, আর যে ময় মুরব্বী বা পোলাপান হয় আসসালামু আলাইকুম।
তোর মতলবটা খারাপ তো।
ভাই এইটা আবার কি মতলব খারাপ হইলো?
কি মতলবে সালামটা দিছস সত্য কথা ক।
কোনো মতলব নাই ভাই, কোনো মতলব নাই না।
হ্যাঁ, কোনো মতলব নাই। কার জমির উপরে দাঁড়াইয়ে সালামটা দিছস খেয়াল করছস?
কার জমি ভাই?
আমার জমি, আমার জমি।
ও আপনার জমি?
হ্যাঁ, এই জমির ভিতরে খাড়াই যে তুই সালামটা দিছস, কি কারণে সালামটা দিছস আমার ভাঙ্গে ক।
আরে ভাই আপনার জমি হোক আর যার জমি হোক, এইটাই তো একটা পথ, রাস্তা যাওয়ার মানে এখানটা রাস্তা যায় মানুষ আসা যাওয়া করে, এই রাস্তা দিয়ে বাজারে যায়, এই রাস্তা দিয়ে গ্রামে যায়। এই রাস্তাতে আপনি আইছেন, আপনি একটা গণ্যমান্য লোক, যদি এই আপনি জায়গার মালিক হয়ে থাকেন, এই লোক আমার একটা সম্মান করছি আপনারা। আসসালাম।
সালাম দি আবার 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 সালাম দাস, এই আবার সালাম দাস কে? আবার সালামটা দিলি কে? ক।
আরে আমার তো মাথা খারাপ হয়ে যেতেছে, আপনি বুঝতেছেন না কে?
সালাম দিলি কি লিগে?
ভাই মাথাটা বেশি গরম করেন না, ভদ্রভাবে সুন্দর করে সালামটা দিছি, উত্তরটা দিয়া আমরা সুন্দর চলে যান।
এই উত্তর না দিলে কি করবি?
ভাই আমি বালার বালা খারাপের খারাপ কিন্তু, ঠিক আছে? এই যে এটা ধরে কইতাছি, ভদ্রভাবে সালামের উত্তরটা দেন আমার।
দিমু না, তুই পারলে আমার কাছে আদায় করে নে।
আদায় করে নিমো। এটা কি দেখছেন?
কি
এটা কি কোন তো?
এটা তো আর
আপনার এমনি তুমি আরেকটা দুম আমি ভদ্রভাবে সালাম দিছি, সালামের উত্তরটা দিয়ে কইছি।
কি করলি তুই?
আরেকটা খাবি?
তুই এন কি দিছস?
সালামের উত্তরটা দে কইছি।
এই কলার স্যার কই দিলাম, কলার স্যার ভালো হইব না কিন্তু।
তুই কলার স্যার,
তুই সালাম দিলি কে আমারে? হ্যাঁ
আমার অধিকার, আমি সালাম দিছি, তুই সালামের উত্তর দিয়ে আনতে যাবি।
স্যার কলার স্যার না কিন্তু একদম মারমু কিন্তু।
তুই স্যার কইতাছি।
এই এই এই, আরে ভাই, কি হয়েছে? সারেন, এই না কলা সারেন, সারেন। কি সমস্যা আপনাকে? অনেকক্ষণ ধরে আমি দেখতাছি।
ও সালাম দিল কে আমার ভাই?
সালাম দিছে তো, সালাম দিছে তো, সালাম তো ভালো কাজ।
হ্যাঁ
কি সালাম দিছে তো কি হয়েছে?
ভালো কাজ মানি
হ্যাঁ, ভালো কাজ কি আপনি বুঝেন না?
না।
ভাই আপনি একটু চুপ থাকেন, আমি বুঝাই কইতাছি।
হ্যাঁ
হ্যাঁ কইতাছে এটা কার জমি?
হ্যাঁ,
জমি মানুষের হইতে পারে, হ্যাঁ কয় হ্যাঁ জমি, ঠিক আছে।
হ্যাঁ।
এই রাস্তাটাও একটা বাজারের রাস্তা, এই দিয়ে আমাকে বাজারে যাইতে হয়। উনি এলাকার মুরব্বী দেখে আমি ওনার সালাম দিছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ আমার ধরে বসে সালাম দিলি কেন?
এই ভাই শোনেন, একজন মুসলমান আর মুসলমানের সালাম দিতেই পারে, তাই না? এটা হলো মুসলমানের দায়িত্ব। আপনি সালাম দিচ্ছেন, তাতে সমস্যাটা কি?
ধর বেটা, সালামের মানে বুঝোস?
ওই যে আমার মধ্যে আছে, দেখছেন ভাই?
হ্যাঁ মনে করো যে সালামের মানে হইলে গিয়ে ওর কাছে যদি আমি টাকা পাই বা আমার কাছে যদি ও টাকা পায় তাহলে সালাম দেবো দেখলে, এছাড়া সালামের তো কোনো কোনো ইয়ে আয় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই এটা কোনো একটা কথা কইলেন? হ্যাঁ, সালামের মানে কি এই এটা কি ধারা বুঝে মানুষে?
তো কি তুমি আমারে বুঝাইতে চাও?
হ্যাঁ, আরে ভাই একটু ঠান্ডা মাথায় শোনেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের সালাম দিব আসসালামু আলাইকুম, মানে আপনার উপর শান্তি বৈশিষ্ট্য হোক। তারপর পরবর্তী যে থাকবে উনি আবার উত্তর দিবে ওয়ালাইকুম আসসালাম, মানে আপনার উপর শান্তি বৈশিষ্ট্য হোক, তাই না? এটা হলে আপনার এই ঝগড়া কি করতেছেন?
দেখছেন?
হ্যাঁ
ও তা তো আমি বুঝি নাই ভাই, আমি মনে করছি যে কেউর কাছে যদি টাকা পাই, মনে করেন আপনার কাছে যদি আমি টাকা পাই তাহলে হয়তো বা রাস্তাঘাটে দেখলে টাকা দিতে পারি না দেখে আপনার এটা সালাম দেবো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি আপনার মনের থেকে এই প্রশ্নটা করতে নাকি?
মনের থেকে ভাই।
হ্যাঁ ভাই, একদম ভুল ধারণা ভাই এগুলা। একজন মুসলমান এই মুসলমান এরকম তো বলে না।
ও ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই ভুলেই গেছে।
হ্যাঁ, মিলেন মিলেন মিলেন। কি একটা সাধারণ একটা কথা হলে আপনারা দুইজন ঝগড়া করলেন।
তাহলে ভাই আমার বাজারে একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
ঠিক আছে ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম যান
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সব সময় একজন মানুষের দেখে সবসময় সালাম দেন, কারণ এটা আমার মুসলমানের উচিত।
ভাই আমি মনে হয় ভুল পথে গেছিলাম।
হ্যাঁ।